ভূপৃষ্ঠের নিচে, বালির স্তরের অনেক নিচে, যেখান থেকে আলো ঢুকতে পারে না, সে অন্ধকার গহ্বর থেকে ভেসে এলো এক বিস্ফোরক সত্য। সুদানের মাটির নিচে লুকিয়ে রাখা হয়েছিল এমন এক ভয়ঙ্কর নেটওয়ার্ক, যা জানার পর যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সামরিক কমান্ড সেন্টারে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই টানেল শুধু কংক্রিট আর লোহা দিয়ে বানানো কোনো গোপন পথ নয়, এটি যেন ইরানের যুদ্ধ পরিকল্পনার এক জীবন্ত নকশা। আর সেই নকশায় মার্কিন স্বপ্ন ভবনের গায়ে আঁকা হয়েছে কফিনের রেখা। স্যাটেলাইটের চোখকে ফাঁকি দিতে ব্যর্থ হয়েছে ইরানের এই মাটির নিচের রাজ্য। ছবি এসেছে, প্রমাণ এসেছে। সুদানে তৈরি বারোটি প্রবেশ পথ একটি দুটি নয়, পুরো বারোটি। প্রত্যেকটি টানেল মুখে কালো ছায়ার মতো ছড়িয়ে আছে পর্বতের কোল ঘেঁষে, আর তার মধ্যেই গড়ে উঠেছে Islamic Revolutionary Guard Corps I R G C এর সবচেয়ে গোপন সামরিক ঘাঁটি। The cyber সাফারাত নামক সিকিউরিটি ইনভেস্টিগেশন প্ল্যাটফর্ম জানিয়েছে, এই বিশাল ভূগর্ভস্থ প্রকল্প নির্মাণ করেছে ইরানের সামরিক বাহিনীর একটি এক্সট্রা অর্ডিনারি ইউনিট। তেহরান এখন আর শুধু মধ্যপ্রাচ্যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে না, আফ্রিকায়ও বসিয়েছে তার রণদ্বার। এই পুরো গোপন ঘাঁটির স্থাপত্য যেন এক প্রতিচ্ছবি পারস্য উপসাগরের নিচে কোজস্থান আর হরমুজগামী ইরানি বাংকারগুলোর। পাহাড়ি অঞ্চলে যেখানে ভূমি এমনিতেই দুর্গম, সেখানে মাটির প্রায় দুশো মিটার নিচে তৈরি করা হয়েছে এমন এক পরিকাঠামো যাকে সহজ ভাষায় বলা চলে মৃত্যুর টানেল। কারণ এখানে রয়েছে এমন সব মিসাইল যাদের পরিসীমা দু হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই টানেলগুলোর ব্যাপ্তি একশো কিলোমিটার পর্যন্ত। শুধু তাই নয়, প্রতিটি টানেল এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বাংকার বাস্টার মিসাইলও এর কোনো ক্ষতি করতে না পারে। এখানে মোতায়েন করা হয়েছে মোবাইল ট্রাকে বোঝাই ড্রোন ও লঞ্চার, যেগুলো মুহূর্তের মধ্যে গন্তব্যে পৌঁছে শত্রুপক্ষের উপর আগুন ছড়াতে সক্ষম। প্রতিটি ড্রোন, প্রতিটি ক্ষেপণাস্ত্র যেন এক একটি নিঃশব্দ ঘাতক, এবং এগুলোর একটা বড় অংশ আত্মঘাতী প্রযুক্তিতে তৈরি, অর্থাৎ লক্ষ্যবস্তুতে আঘাত করার সঙ্গে সঙ্গেই তা নিজেকে ধ্বংস করে শত্রু ঘাঁটি উড়িয়ে দেয়।
از طرفی قدر سیصد و هشتاد توانایی هدایت هوشمند
ইসরায়েলি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান আলমা দাবি করেছে, মূলত হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহের জন্য সুদানের এই টানেল ব্যবহার করছে ইরান। আগে ইরান থেকে ইরাক, সিরিয়া হয়ে লেবাননে প্রতিরোধ অক্ষের অন্যতম প্রধান শক্তি হিজবুল্লাহর কাছে অস্ত্র পৌঁছে দিত ইরান। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর বিদ্রোহীরা সরকার গঠন করলে এই রুট বন্ধ হয়ে যায়।
আলমার রিপোর্টে বলা হয়েছে, অস্ত্রগুলো ইরান প্রথমে সাগর ও স্থলপথে সুদানের সেই টানেলগুলোতে পৌঁছায়, এরপর লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পর্যন্ত পাঠানোর ব্যবস্থা করে। সেখান থেকে হিজবুল্লাহ এসব অস্ত্র সংগ্রহ করে। মূলত দু হাজার তেইশ সালের সুদানি গৃহযুদ্ধের সময় থেকে ইরান এই ভূখণ্ডে তার উপস্থিতি বাড়াতে থাকে।
به هدف یعنی خود
সামরিক সহায়তার নামে এই গোপন অস্ত্র ভাণ্ডার তৈরি শুরু হয়।
از چه مسیری و با چه ارتفاعی.
এদিকে টুইটারে ছড়িয়ে পড়েছে এক ভিডিও, যেখানে দেখা গেছে একের পর এক লঞ্চার আর মিসাইল লাইন দিয়ে সাজানো।
یک لحظه.
নিচু আলোয় আবছা করে দেখা যায় প্রতিটি মিসাইল যেন মৃত্যুকে বহন করছে নিজের শরীরে। এটা শুধু অস্ত্রের ঘাঁটি নয়, এটা এক ধরনের বার্তা। তেহরান স্পষ্ট করে বলছে, আমরা প্রস্তুত। এই প্রস্তুতি কেবল প্রতিরক্ষার জন্য নয়, বরং আক্রমণের জন্য। কারণ সুদানের এই মাটির নিচে গড়ে ওঠা গোপন বাংকারগুলো থেকেও যুক্তরাষ্ট্রের সেনাঘাঁটি ও ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা আঘাত হানা সম্ভব। এমন অবস্থায় হঠাৎ করেই মধ্যপ্রাচ্যে বাড়ছে উত্তেজনা। একদিকে চলছিল যুক্তরাষ্ট্র ও ইরানের পরমাণু চুক্তির প্রথম দফার আলোচনা, অন্যদিকে তেহরানে আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি নির্দেশ দিলেন সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতিতে যেতে হবে। সেই নির্দেশ যেন ছিল এক যুদ্ধ ঘোষণা। এই এক ঘোষণায় বদলে গেল গোটা উপসাগরীয় অঞ্চলের কূটনৈতিক সমীকরণ। মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে ছড়িয়ে পড়ল থমথমে নিস্তব্ধতা। এইসব ঘটনার মাঝেই দেখা গেল আরেকটি অদ্ভুত চিত্র। বালুর মাঝে লাল দাগ এঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন, ইরানকে আলটিমেটাম দেওয়া হয়েছে, পরমাণু ইস্যুতে কোনো ছাড় দেওয়া হবে না। অথচ বাস্তবতা বলছে তেহরান কোনো ছাড় দেওয়ার অবস্থানে নেই, বরং তারা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে শুধু অস্ত্র ভাণ্ডার নয়, এক একটি টানেল হয়ে উঠেছে এক একটি রণক্ষেত্র। এদিকে পারমাণবিক আলোচনার টেবিলেও চলছে জটিল কূটনৈতিক শত্রুতা। যুক্তরাষ্ট্র বারবার হুঁশিয়ারি দিয়ে বলছে, তেহরান যদি চুক্তিতে না আসে তাহলে সামরিক ব্যবস্থা নিতে তারা পিছপা হবে না। এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বোমা হামলার হুমকিও দিয়েছেন। কিন্তু পর্দার আড়ালে চলছে আরেক নাটক। ওমানের রাজধানী মাস্কাটে বারো এপ্রিল অনুষ্ঠিত হয়েছে এক পরোক্ষ বৈঠক, যেখানে মুখোমুখি না হয়েও যুক্তরাষ্ট্র ও ইরান নিজেদের বার্তা বিনিময় করেছে। ওই বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ, আর ইরানের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বিগত সাত বছরে এটি ছিল যুক্তরাষ্ট্র ইরানের সর্বোচ্চ পর্যায়ে হওয়া সবচেয়ে তাৎপর্যপূর্ণ কূটনৈতিক মিটিং। যদিও তারা একই ঘরে ছিলেন না, কথা বলেছেন ওমানের পররাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে, কিন্তু আলোচনার ভাষা ছিল ঠান্ডা, একটি বাস্তবতা বুঝিয়ে দেওয়ার মতো ঠান্ডা।
আব্বাস আরাকচি বৈঠক শেষে স্পষ্ট বলেন, কোন রকম অশোভন ভাষা ব্যবহার করেনি যুক্তরাষ্ট্র, আলোচনা হয়েছে শান্তিপূর্ণ পরিবেশে। তার এই মন্তব্যে একটি বিষয় স্পষ্ট, টেবিলের ওপারে বসা মার্কিন দূতেরা ট্রাম্পের আগের বোমা হামলার হুমকির কথা পুনরাবৃত্তি করেননি। এই এক দৃষ্টান্তেই বোঝা যায় ইরানের পারমাণবিক সক্ষমতা এখন আর আলোচনার বিষয় নয়, এটা এখন এক বাস্তবতা যাকে পাশ কাটানো অসম্ভব। হোয়াইট হাউসের পক্ষ থেকেও আসে একই সুরে বিবৃতি, আলোচনা ইতিবাচক হয়েছে, শান্তিপূর্ণ সমাধানের দিকেই এগোতে হবে সবাইকে, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই আলোচনার ঠিক পরেই ওয়াশিংটনে ছুটে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ট্রাম্পের সঙ্গে দীর্ঘ বৈঠকে নেতানিয়াহু পরামর্শ দেন ইরানের সঙ্গে যেন লিবিয়ার মতো চুক্তি করা হয়, যেমনটা হয়েছিল দু হাজার তিন সালে, যেখানে লিবিয়াকে সম্পূর্ণভাবে অস্ত্র তৈরি বন্ধ করতে বাধ্য করেছিল যুক্তরাষ্ট্র। কিন্তু ইরান লিবিয়া নয় এবং খামেনিও কোনোভাবেই গাদ্দাফির পথ অনুসরণ করতে চান না। তিনি জানেন অস্ত্রহীনতা মানেই আত্মসমর্পণ, আর আত্মসমর্পণ মানেই ইরানের আত্মপরিচয়ের পরাজয়। এই আলোচনার মাঝে ইরানের সামরিক নেতাদের এক বৈঠকে ফের মুখ খুললেন আয়াতুল্লাহ আলী খামেনি। বললেন, আমাদের সশস্ত্র বাহিনীকে শত্রুর প্রতিটি ষড়যন্ত্রের মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুত থাকতে হবে। শত্রুরা আমাদের সেনাবাহিনীর মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রের দিকে সরাসরি ইঙ্গিত করে তিনি বলেন, যারা সাহস ও আস্থার অভাবে ভুগে তারা যতই অস্ত্রে সজ্জিত থাকুক তাদের পতন অনিবার্য। তার বক্তব্য যেন শুধু ভাষণ ছিল না, বরং ছিল এক যুদ্ধ ঘোষণা। আর সেই ঘোষণার উত্তর এলো খুব দ্রুতই। ইরানের সেনাবাহিনীর chief of staff major general Mohammad Bagher স্পষ্ট জানিয়ে দিলেন, আমাদের সেনাবাহিনী সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে ফেলেছে, শত্রুরা তাদের লক্ষ্য পূরণে ব্যর্থ হবে। তার এই বিবৃতি শুধুমাত্র আত্মবিশ্বাস নয়, এ এক ধরনের বার্তা যা পাঠানো হয়েছে ওয়াশিংটনের প্রতিটি কূটনৈতিক টেবিলে, প্রতিটি পেন্টাগন অফিসে এবং সম্ভবত নেতানিয়াহুর ব্যক্তিগত বাংকারেও। আজকের ইরান আর এক দশক আগের ইরান নয়। আজকে তেহরান একদিকে পারমাণবিক আলোচনার টেবিলে শান্ত কূটনীতির মুখোশ পড়ছে, আর অন্যদিকে সুদান, ইরাক, সিরিয়া এমনকি আফ্রিকার বুকে গড়ে তুলছে মরণ ঘাঁটি। এবং তার পাশে আজ নতুন করে দেখা দিচ্ছে সৌদি আরব, যার সঙ্গে দীর্ঘদিনের বিবাদ ভুলে আবারও শুরু হয়েছে কৌশলগত আলোচনা। তুরস্ক, সৌদি আরব আর ইরান এই তিন ভাই আজ এক নতুন অক্ষ তৈরি করছে, আর এই অক্ষের কেন্দ্রবিন্দুতে পড়ে গেছে নেতানিয়াহুর ইসরায়েল। একটি অদৃশ্য চাপা আতঙ্ক যেন এখন আঁকড়ে ধরেছে পশ্চিমা বিশ্বকে।
এক যুগের ব্যবধানে বদলে গেছে বিশ্ব রাজনীতি। আগুনের ফুলকি যেখানে নৃত্য করে গাজার শিশুর মুখে, সেখানে সুদানের মাটির নিচে তৈরি হচ্ছে সেই অগ্নিগর্ভ প্রতিশোধের পরিকাঠামো। এবং বিশ্ব জানে না কোন দিন কোন মুহূর্তে সেই প্রতিশোধ হানা দেবে হাওয়ার মতো নিঃশব্দে, কিন্তু ধ্বংসের চিৎকার ছড়িয়ে দেবে সমস্ত মধ্যপ্রাচ্য জুড়ে।